রুমিন ফারহানা নামের একজন বিএনপির তথাকথিত নেত্রী আছে, যে ইদানিং বলে মব শাসনের মব জাস্টিস তৈরি করে বত্রিশ নম্বর ভাঙ্গা হয়েছে। আমি নিজে চিন্তা করি, এই মহিলা কি এখনো নিজেকে ভার্জিন দাবি করে? এই মহিলাকে যদি আজকের কেউ বিয়ে করে সে কি ভার্জিন? আমার তো মনে হয় এই মহিলাকে যদি আজকের কেউ বিয়ে করে তাকে মেনে নিতে হবে যে আমি একটা বেশ্যাকে বিয়ে করলাম, তাকে মেনে নিতে হবে আমি এমন এক ব্যক্তিকে বিয়ে করলাম যার ভিতরে আইফেল টাওয়ার ঢুকেছে। এখন এই মহিলা বলে মব জাস্টিস, সে বলে রাত্রে বেরোতে সে ভয় পায়। যেই ব্যক্তি প্রতিদিন দুইবার ব্যাংককে ট্রিপ দিয়েছে, একের অধিকবার দিল্লিতে ট্রিপ দিয়েছে, একের অধিকবার ক্যালকাটায় ট্রিপ দিয়েছে, এবং উনি ব্যারিস্টারি করে না, এই ট্রিপে পা ট্রিপে লক্ষ টাকা কামিয়েছে, দিল্লি ট্রিপে লক্ষ টাকা কামিয়েছে, রুপি কামিয়েছে, ডলার কামিয়েছে। এখন এই মহিলা বলে মব জাস্টিসের জন্য সে বাহিরে যেতে ভয় পায়, মব জাস্টিসের জন্য, মব জাস্টিসের মাধ্যমে বত্রিশ নম্বরকে গুড়িয়ে দেয়া হয়েছে। আবার এটা বলে যেই ব্যক্তি দিনে দুইবার ব্যাংকক ট্রিপ দেয় সে বলে যে এনসিপিও আবার একটা পার্টি, সর্বসাকুল্যে দশজন নেতা, এই দশজন নেতার মধ্যে আবার একজন নীতি নির্ধারক আবার লিনা নীলা কোন ইসরাফিল না আজরাইল না জাহান্নাম না ইবলিস, তার দিকে নগ্ন দৃষ্টিতে তাকায়। উনি তুষারের উপরে খুব গোসা, তুষার কেন লিনা ইসরাফিল না নীলা ইসরাফিল না গু ইসরাফিল কার দিকে কেন তাকালো? তার মতো এইরকম একটা শুয়োরের গোস্তর দিকে কেন তাকায় নাই? সে কি আহ লুমিন ফারহানা রুমিন ফারহানা এই নামে কাউকে বাদ দিয়ে ওই লিনা না নীলা না কুত্তা না ছাগল তার দিকে কেন তাকাইছে? তুষার কেন তাকালো ওইদিকে, কেন তার দিকে তাকায় নাই? তো হাউএভার মেইন সাবজেক্টটা ছিল মব জাস্টিসের দ্বারা বত্রিশ নম্বর ভাঙ্গা হয়েছে। এখন বত্রিশ নাম্বারের বাড়িটার জানাজার জন্য কিছু লোক পাগল হয়ে যাচ্ছে, এমন ভাবে পাগল হচ্ছে যে তারা বলে এই বাংলাদেশি আর চাই না, মুজিব না থাকলে বাংলাদেশেরই আর দরকার নাই।
দর্শকবৃন্দ, আপনাদের কি বাংলাদেশ দরকার আছে, নাকি আপনাদের মুজিবের দরকার আছে? আপনাদের কি এই মুজিব বাহিনীর দরকার আছে, নাকি বাংলাদেশের দরকার আছে? আপনাদের কি আপনাদের পরিবারের জন্য একটা স্বতন্ত্র স্বাধীন সার্বভৌম দেশ দরকার আছে, না নারায়ণ চন্দ্র পালের তৃতীয় বংশধর মুজিব শেখের দরকার আছে? আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, আপনারা তো ধরে নিতে পারেন আপনাদের বাংলাদেশের দরকার নাই। কিছু কিছু লোকজন তো আছে যারা বলে মুজিব এই দেশের জন্য, মুজিব মালিকানা, মুজিবকে মালিকানা তারা দিয়ে গেছে এবং মুজিবের বাড়ি যদি পড়ায় থাকেন তাইলে এই দেশ আমি চাই না। দর্শকবৃন্দ, আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো সাংবাদিক না, আমি সামান্য একজন মানবাধিকার কর্মী। আমি আপনি, আমি জেকব মিল্টন বসে আছি আপনার মধ্যে। আপনি এখন যারা আমাকে দেখছেন, আমি আপনি। আপনি যদি প্রতিবাদী হন, আপনি যদি সত্যান্বেষী হন, আপনি যদি ইমানদার হন, আপনি যদি দেশপ্রেমিক হন, আমি আর আপনি, আমার মধ্যে কোনো তফাৎ নাই। যেই আপনি আমাকে এখন দেখছেন, এই আমি আপনার সত্তার ভিতরে আছি, কারণ আমি সত্যের পূজা করি, আমি মিথ্যাকে বর্জন করি, আমি একটা তথ্যকে পঁচিশ বার ক্রস চেক করি, আমি ইমান দিয়ে আমার দায়িত্ব পালন করি। আমি বাংলাদেশের স্বতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্ব আমি এটাকে ধারণ করি। আপনি আর আমি, আমরা একই পেজে একই জায়গায় দাঁড়িয়ে আছি। এখন আমি যদি ঠান্ডা মাথায় বলি, আগে আমাকে বলা হতো, আওয়ামী লীগের লোকজনরা বলতো আমি বিএনপি করি, আবার বিএনপি বলবে আমি আওয়ামী লীগ করি। এখন আবার আওয়ামী লীগ এবং বিএনপি একত্র হয়ে বলবে আমি জামাত করি। এরা সবাই মিলে বলবে আমি অভদ্র, আমি গালি দিয়ে কথা বলি, আমি আমার ভদ্রতা দরকার, আমার শালীনতা দরকার। আমি যদি শালীন থাকি তাইলে আমি আপনাকে ধর্ষণ করতে পারবো, আমি যদি শালীন থাকি আপনার ব্যাংক লুট করতে পারবো, আমি যদি শালীন থাকি আপনাকে জবাই করতে পারবো, আমি যদি শালীন থাকি আমি মন্ত্রী হতে পারবো, আমি যদি শালীন থাকি আপনাকে টুকরা টুকরা করে কেটে কুকুর দিয়ে খাওয়াতে পারবো। আমি যদি শালীন থাকি শুধু আপনার বউকে ধর্ষণ করতে পারবো না, মেয়েকেও ধর্ষণ করতে পারবো। শুধু আমার শালীন থাকতে হবে, ভদ্র থাকতে হবে, যা আপনারা চাচ্ছেন। And I refuse to do so. কারণ আপনাকে ধর্ষণ করার ইচ্ছা আমার নাই, আপনার ব্যাংকের টাকা লুট করার ইচ্ছা আমার নাই, চাঁদাবাজি করার ইচ্ছা আমার নাই, বাংলাদেশকে খারাপ একটা পরিস্থিতিতে তৈরি করার ইচ্ছা আমার নাই। আমি ওগুলো হতে চাই না।